অনেক দিন পরে আপনাদের সাথে শেয়ার করব শুক্রবারে কি কি বাজার নিয়ে আসছিল আপনাদের ভাইয়া। আর অনেক দিন ধরে এই শুক্রবারের বাজারের ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয় না, যদিও অনেক ব্যস্ত থাকার কারণে। তো ভাবলাম এবারকার শুক্রবারে বাজারটা করা হয়েছিল, তো ভাবলাম এটা একটু আপনাদের সাথে শেয়ার করি। তো অল্প অল্প করে শেয়ার করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি কাছে এবং দূরে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো নতুন আর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো শুক্রবারে কি কি বাজার করেছিল আর সকালে ঘুম থেকে উঠেই আমি কি করেছিলাম সব কিছু কিন্তু থাকছে আজকের ভিডিওতে। যদিও রান্নাটা পুরোপুরি শেয়ার করতে পারিনি, কারণ একা হাতে সব বাজার গুছিয়ে রান্নাবাড়া করতে হয় এই জন্য। তো সকালবেলা ঘুম থেকে উঠেই এই জন্য এখানে আমি হচ্ছে সবজি ভাজি করে নিয়েছিলাম, আর এইদিকে হচ্ছে গিয়ে রুটি ভাজতেছি। তো অনেক দিন পরে তারা রুটি খায় না বললেই চলে, কিন্তু আপনাদের ভাইয়া বলল সিদ্ধ আটা আটা সিদ্ধ করে তারপর হচ্ছে গিয়ে রুটি বানাতে পাতলা করে। তো ভাবলাম দেখি বানিয়ে ওরা খায় কি না। তো এখানে ছিল গরুর গোসের মাথারিয়া রান্না করা, ভুনা করা আলু দিয়ে, আর হচ্ছে গিয়ে রুটি, তো আর সাথে ভাজি ছিল, আর হচ্ছে গিয়ে চা বানিয়ে নিছিলাম। আর যেহেতু গ্যাস থাকে না এই জন্য সকাল সকালে কিন্তু রান্নাটা করতে হয়। আর আপনাদের ভাইয়া সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা খেয়ে দশটার দিকে হচ্ছে গিয়ে বাজারে চলে গেছিলো। তো এই ফাঁকে আমি দুপুরে রান্নাটা করে আর কি একটু এগিয়ে রাখছিলাম, যেহেতু মাছ টাছ নিয়ে আসবে, এগুলো কোটা বাছা সবই কিন্তু আমার করতে হবে। তারপর হচ্ছে মাছ কোটা বাছা করে কিন্তু ঘরটা না মুছলে ভালো লাগে না। তো এই জন্য ভাবলাম যে রান্নাটা এগিয়ে রাখলে দেখা যায় যে মাছ কেটে আমি গোসল করে ফেললেই হবে। আর শুক্রবারের দিন সবাই কিন্তু একসাথে হয়, আর একসাথে খাওয়া দাওয়া না করলে হচ্ছে ওর বাবা রাগ করে অনেক সময়। দেখা যায় যে আমি বলি কিনা মাছ কেটেছি বা ধুয়েছি, গায়ে থেকে কিনা আষ্টা আষ্টা গন্ধ আসে, তো বলি যে তোমরা খাও আমি পরে খাবো, কিন্তু সে চিলাচিলি করে যে শুক্রবারের দিনও ভাত খেতে দেরি হয়ে যায়। আর একা হাতে কিন্তু এগুলো করতে গেলে অনেকটা দেরি হয়ে যায়। যা যে আপুরা আছেন গৃহিণী তারা হয়তো বা বুঝবেন আমার কথাগুলো। মুরগির গোশ দিয়ে আলু দিয়ে একটা ঝোল ঝোল করে রান্না করেছিলাম, আর হচ্ছে গিয়ে লতি রান্না করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, আর ডাল রান্না করে নিয়েছিলাম। তো যদিও ওই ওইগুলি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো দুপুরে রান্না করতে করতে হচ্ছে গিয়ে আমি ভাত বসিয়ে দিছিলাম, আর এইদিকে দেখি যে বাজার নিয়ে চলে আসছে। তো কি কি বাজার নিয়ে আসলো এটাই কিন্তু আজকে অনেক দিন পরে আপনাদের সাথে বাজারের ব্লগ শেয়ার করতেছি। তো এখানে হচ্ছে গিয়ে কালীবাউস মাছ নিয়ে আসছিল দুইটা, তো কেটে নিয়ে আসছিল মাছগুলো। যেহেতু মাছ আস্ত মাছ বাসায় বড় মাছ নিয়ে আসলে একটু কাটতে অসুবিধাই হয়।
আর এই যে এখানে হচ্ছে গিয়ে বেলে মাছ নিয়ে আসছিল, তো মিডিয়াম সাইজের, অত ছোটও না আবার বড়ও না। আর হচ্ছে একটা রুই মাছ নিয়ে আসছিল, বড় একটা রুই মাছ। আর এখানে হচ্ছে গিয়ে মুরগি নিয়ে আসছিল একটা। তো এই ছিল আজকের আর কি কাঁচা মাছ মাংসের বাজার, এগুলি ছিল বেলে মাছ আর হচ্ছে দুইটা কালীবাউস মাছ আর হচ্ছে রুই মাছ। তো এই তো এগুলো আমি ঢেলে নিলাম। এবার হচ্ছে গিয়ে কাঁচা সবজিগুলো বের করে নিব, যেহেতু ওর বাবাই বাজারটা করে, আমি বাজারটা করতে পারি না বা আমি করিও না কখনো। তো এই জন্য হচ্ছে গিয়ে সপ্তাহে বাজারটা আনা হয়, দেখা যায় এক সপ্তাহ চলে যায় আবার নিয়ে আসা হয়। আবার অনেক সময় রাতেও টুকিটাকি বাজার নিয়ে আসে, হ্যাঁ শাক টাক যদি খেতে ইচ্ছে করে, কারণ শাক তো এনে রেখে দিলে থাকবে না। তো এখানে ভেন্ডি নিয়ে আসছিল, বরবটি নিয়ে আসছিল, একটা বাঙ্গি, তারপর হচ্ছে গিয়ে টমেটো, পাঁচ কেজি আলু, পাঁচ কেজি পেঁয়াজ, তারপর হচ্ছে গিয়ে করলা নিয়ে আসছিল, কাঁকরোল নিয়ে আসছিল, বেগুন, ধনিয়া পাতা, কাঁচামরিচ। তো এই ছিল আজকে সাপ্তাহিক বাজার। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যারা নতুন আছেন ফলো দিয়ে দিবেন ফেসবুক থেকে দেখলে, আর ইউটিউব থেকে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে আমি নিত্য নতুন কোনো ভিডিও ছাড়লে কিন্তু আপনাদের কাছে চলে যাবে। আর অনেক দিন পরে বাজারের ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই এটাও জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।